সারা পশ্চিমবঙ্গ আর জলের তলায়, উত্তর থেকে দক্ষিণ বিপর্যয়ের পর বিপর্যয়, গোটা উত্তরবঙ্গ জলের তলায়।
কি অবস্থা, থরে থরে কাঠ আসছে, বড় বড় কাঠ আসছে, লোকেদের তো খুব আনন্দ, কাঠ ধরছে।
কলকাতায় এমন বৃষ্টি হচ্ছে,
ওই যে বট গাছগুলো দেখো, ওই ওইদিকে ভেসে গেছে, এই দেখো এইখানটায় প্রায় প্রায় ভেঙে গেছে, প্রায় ভেঙে গেছে।
আপনাকে পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করতে হচ্ছে, আর তার মধ্যে আপনি কার্নিভাল পালন করছেন। এটা কার্নিভাল না ক্যানিবাল আমি জানি না, কিন্তু আপনি যে একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, পাষাণ মুখ্যমন্ত্রী, এ বাংলার মানুষের বিপর্যয় দেখে, তাদের মৃত্যুর মিছিল দেখে
ওই দেখো ওইদিকে কোনে একটা গুঁতো মারলো। ও না না না, লোক তুলছে ওটা। ভুটান সরকার নাকি আমাদের সব কাঠগুলো দিচ্ছে।
আপনার হৃদয়ে কোনো অনুকম্পা নেই, কোনো সহানুভূতি নেই।
এই দেখো, এই এই কোনটা দেখো কি অবস্থা,
তাই আপনি কার্নিভাল করতে পারেন, মানুষের মৃত্যুর মিছিল তাদেরকে সামনে নিয়ে উৎসব করতে পারেন, নাচতে পারেন।
খালি টুকটুক করে মাটি ভাঙছে, টুকটুক করে। প্রদীপ দা,
মৃত্যুর মিছিলে নর্তকী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল নয়, এটা ক্যানিবাল পালন করছেন।
এই কাঠ নিয়ে আর কিছু হবে না, দুদিন বাদে ঘরে জল ঢুকবে, কাঠ উড়িয়ে যাবে, কি হবে কাঠ নিয়ে? ওই দেখো, দেখেছো ভাঙছে কিরম ভাবে, টুকটুক করে ভেঙে যাচ্ছে।
সারা পশ্চিমবঙ্গ আর জলের তলায়, উত্তর থেকে দক্ষিণ বিপর্যয়ের পর বিপর্যয়, গোটা উত্তরবঙ্গ জলের তলায়। কলকাতায় এমন বৃষ্টি হচ্ছে, আপনাকে পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করতে হচ্ছে, আর তার মধ্যে আপনি কার্নিভাল পালন করছেন। এটা কার্নিভাল না ক্যানিবাল আমি জানি না, কিন্তু আপনি যে একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, পাষাণ মুখ্যমন্ত্রী, এ বাংলার মানুষের বিপর্যয় দেখে, তাদের মৃত্যুর মিছিল দেখে আপনার হৃদয়ে কোনো অনুকম্পা নেই, কোনো সহানুভূতি নেই। তাই আপনি কার্নিভাল করতে পারেন, মানুষের মৃত্যুর মিছিল তাদেরকে সামনে নিয়ে উৎসব করতে পারেন, নাচতে পারেন। মৃত্যুর মিছিলে নর্তকী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল নয়, এটা ক্যানিবাল পালন করছেন।
ভুটান সরকার নাকি আমাদের সব কাঠগুলো দিচ্ছে। এই দেখো, এই এই কোনটা দেখো কি অবস্থা, খালি টুকটুক করে মাটি ভাঙছে, টুকটুক করে। প্রদীপ দা, এ কাঠ নিয়ে আর কিছু হবে না, দুদিন বাদে ঘরে জল ঢুকবে, কাঠ ভিজে যাবে, কি হবে কাঠ নিয়ে? ওই দেখো, দেখেছো ভাঙছে কিরম ভাবে, টুকটুক করে ভেঙে যাচ্ছে।
हाँ, के कत ओ अथी नुरेसा ओ कौन मोबाइल से फोन करिस ते? ओ तोर नाम की? ओ सुन नी जाबू की, लेकिन अथी रास्ता माने वही ओदे लोकसान कर आगे वाला ब्रिज टूट जाए तो हाँ तो स्कूटी लेके जाए के पड़ी है। वो माने बाइक भी पार हो नहीं देवत रहा। देखिए एखन हम जाइला जाबू खाना खाए के निकलबू ता हाले हिने से टेंगमारी होके घूम के जाए के पड़ी।
হুম,
तो गाड़ी तो कोई बातें न है, बाइक लेके जाए के पड़ी, गाड़ी तो जाए के नहीं देवत है।
মাঠ একদম কি অবস্থা।
हाँ ठीक ठीक है, ठीक ठीक ठीक।